আফ্রিকা কবিতার তৃতীয় পর্বের ভিডিওতে আমার সমস্ত শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। এর আগের দুটি পর্বে আমরা আফ্রিকা কবিতার বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন, তার ব্যাখ্যা, তার আলোচনা, তার অর্থ, বিভিন্ন রকমের যে অর্থ সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো আগের দুই পর্বের ভিডিও যারা দেখোনি তারা চ্যানেলের মধ্যে গিয়ে সেই দুটি পর্বের ভিডিও দেখে নিও, যাতে এই কবিতাটির সম্বন্ধে তোমাদের যা কিছু প্রশ্ন আছে সে সমস্ত প্রশ্নেরই তোমরা উত্তর পেয়ে যাও। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, যারা চ্যানেলে ফার্স্ট টাইম এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে করে তোমার মতো তোমার অন্যান্য বন্ধুরাও এই ভিডিওটি থেকে উপকার পেতে পারে। তো চলো আলোচনা শুরু করি। আমাদের তৃতীয় পর্বের আলোচনাটা আমরা শুরু করব হাই ছায়াবৃতা এই শব্দটি থেকে। এই অংশের প্রত্যেকটি লাইনের কি মানে, কি ব্যাখ্যা, এর মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন, এই সমস্ত কিছুই এই আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। হাই ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে। তো প্রথমেই আসি যে এখানে কবি ছায়াবৃতা কাকে বলেছেন, তিনি ছায়াবৃতা কেন? আফ্রিকা কবিতায় কবি এখানে আফ্রিকা শব্দকে ছায়াবৃতা বলে সম্বোধন করেছেন, কারণ আফ্রিকাতে নিরক্ষীয় চির চিরহরিৎ বৃক্ষের যে বিশাল অরণ্যক্ষেত্র সেই সময় ছিল, যার বনস্পতির নিবিড় পাহারায় আফ্রিকা বন্দী ছিল। বিশাল বিশাল গাছ, সুবিশাল বনস্পতি তাদের ডালপালা দিয়ে বিস্তার করে এমন এক চাঁদোয়া বা আমরা যেটাকে প্যান্ডেল বলে থাকি, সেই প্যান্ডেলের মতো সৃষ্টি করেছিল যে যার কাছে সূর্যের আলো ছিল দুর্ভেদ্য, যেটাকে সূর্যের আলো সহজে প্রবেশ করতে পারতো না যেখানে। এই কারণের জন্য আফ্রিকা ছিল বনস্পতির ছায়ায় মোড়া, বিশাল বড় বড় গাছের ছায়ায় তা মোড়া ছিল। আবার অন্য অর্থে আফ্রিকাতে সেই সময় প্রবেশ করতে পারেনি সভ্য জগতের আলো। ইউরোপের অন্যান্য দেশ যেখানে জ্ঞান বিজ্ঞানের মানে জ্ঞান বিজ্ঞানে উন্নতি করছিল, উন্নত থেকে আরো বেশি উন্নততর দিকে এগিয়ে যাচ্ছিল, সেখানে আফ্রিকা মহাদেশের মধ্যে তখনও সেই জ্ঞান বিজ্ঞানের আলো প্রবেশ করতে পারেনি। এই কারণের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আফ্রিকাকে ছায়াবৃতা বলে সম্বোধন করেছেন। অর্থাৎ দুটি দিক থেকে বা দুটি কারণে কবিগুরু আফ্রিকা মহাদেশকে ছায়াবৃতা বলে সম্বোধন করেছেন। একটা হচ্ছে তার নিরক্ষীয় চিরহরিৎ বৃক্ষের যে অরণ্য, যা দিয়ে আফ্রিকা মহাদেশ ঢাকা ছিল, এবং আরেকটি হচ্ছে জ্ঞান বিজ্ঞানের আলো সেখানে প্রবেশ করতে না পারার জন্য। অপরিচিত ছিল তোমার মানব রূপ, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। কালো ঘোমটা মানে হচ্ছে যে যেহেতু সূর্যের আলো সেখানে প্রবেশ করতে পারতো না বা জ্ঞান বিজ্ঞানের আলো সেখানে প্রবেশ করতে পারতো না, তো কালো মানে হচ্ছে এখানে অন্ধকার। সব দিক থেকে যেহেতু আফ্রিকা মহাদেশ অন্ধকার ছিল, সেই জন্যই তাকে এখানে বলা হচ্ছে তোমার কালো ঘোমটার নিচে। ঘোমটা ঢাকা দিলে যেমন মুখ দেখা যায় না, অন্ধকারও সেই রকমভাবে সেটা বিজ্ঞান মানে বিজ্ঞান প্রবেশ করতে না পারার জন্য জ্ঞানের অন্ধকার হোক কি সূর্যের আলো প্রবেশ না করতে পারার জন্য অরণ্যের অন্ধকার হোক, আফ্রিকা মহাদেশকে কিন্তু সম্পূর্ণ রকমভাবে তখন বিশ্ব প্রকৃতির কাছে তারা নিজেদের পরিচয় তুলে ধরতে পারেনি।
অপরিচিত ছিল তোমার মানব রূপ। তো এখানে তোমার বলতে সভ্য জগৎ তথা বিশ্ববাসীর কাছে আফ্রিকার যে মানব রূপ অপরিচিত ছিল সেটাকে বলা হচ্ছে। তার মানব রূপ অপরিচিত থাকার কারণ কি না, কারণ হচ্ছে এইটাই যে সভ্য জগতের কাছে তখন আফ্রিকা মহাদেশ উপেক্ষিত ছিল, তার ভয়ালতা, তার ভীষণতা, এই সমস্ত কারণে। সেই কারণের জন্য আধুনিক সভ্যতার আলো দীর্ঘকাল পর্যন্ত সেখানে পৌঁছায়নি। দুর্গম এবং ভয়ালো পরিবেশের জন্য দীর্ঘদিন ধরে সে সভ্য মানুষের কাছে ছিল অনাবিষ্কৃত। মানুষজন সেখানে যেতে ভয় পেত, কারণ সেখানে গেলে একটা মৃত্যুর হাতছানি ছিল, এটা মানুষ মনে করত। সেই কারণের জন্য তারা আফ্রিকা মহাদেশে যেত না এবং এই কারণের জন্যই বাইরের প্রকৃতি থেকে, বাইরের পরিবেশ থেকে, বাইরের জগৎ থেকে আফ্রিকা মহাদেশ সম্পূর্ণ রকমভাবে বিচ্ছিন্ন ছিল এবং অপরিচিত ছিল সেই কারণে। তো সভ্যতার এই আলোকমুক্ত, সভ্যতার আলোমুক্ত যে কালো ঘোমটা, তার নিচে তার যে মানব রূপ, অর্থাৎ ঐতিহ্য, সংস্কৃতি, এই সমস্ত জিনিসগুলোকে কেউ আবিষ্কার করতে পারেনি বা আবিষ্কার করার চেষ্টাও করেনি। এই কারণের জন্য সে ছিল অপরিচিতা। কারণ আফ্রিকা মহাদেশ তখন মানুষের কাছে একটা বিভীষিকা, একটা অন্যরকম ভয়ের একটা বার্তা নিয়ে আসতো। সেই কারণের জন্যই কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে মানুষজনের মধ্যে খুব একটা কৌতূহল তখন ছিল না। আর আরেকটা যেটা বলছে উপেক্ষার আবিল দৃষ্টিতে। আবিল শব্দের মানে হচ্ছে কলুষিত, মানে নোংরা বলতে যেটাকে আমরা বুঝি। তো সভ্যতার অভিমানে থাকা সাম্রাজ্যবাদী শক্তির দৃষ্টি ছিল আবিল বা কলুষিত, অর্থাৎ একটা লোভী মানসিকতা তাদের সেই শিক্ষা দীক্ষা, তাদের সেই আচার আচরণের মাধ্যমে ফুটে উঠেছিল। তো এখানে আফ্রিকা মহাদেশ উপেক্ষিত ছিল এমনই এক সভ্যতাদর্পী শক্তি সভ্য ইউরোপীয়দের কাছে, যে তারা তখনও মানে যেহেতু তখনও সেখানে আফ্রিকা মহাদেশের মধ্যে সভ্যতার আলো পৌঁছায়নি, তো সেই কারণের জন্যই এই সমস্ত মানুষগুলো কিন্তু সেখানে যেত না, আফ্রিকা মহাদেশকে অগ্রাহ্য করে থাকতো, উপেক্ষা করতো। সেই কারণের জন্যই এই আবিল দৃষ্টির কথাটি এখানে বলা হচ্ছে। তো এইভাবে আফ্রিকা মহাদেশ সেই সময় বাইরের জগৎ থেকে সম্পূর্ণ রকমভাবে যে বিচ্ছিন্ন হয়ে থাকা, সে বিচ্ছিন্ন হয়েছিল এবং ইউরোপীয় সভ্যতার যে কলুষ, নোংরা বা কদর্য যে তার যে দৃষ্টি, মানে অন্যের খারাপ করে দেওয়ার মানসিকতা নিয়েই তার তাদের যে শিক্ষা দীক্ষা, সেটাকে কবি মূলত এখানে আবিল শব্দের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন। আসি পরের অংশে। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল। অর্থাৎ এই অংশে যেটি কবি বলতে চাইছেন যে এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, এখানে কারা এসেছিল, কেনই বা এসেছিল? এখানে মূলত যে বিষয়টির প্রতি কবি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন সেটি হলো যে বিভিন্ন যে ঔপনিবেশিক বা সাম্রাজ্যবাদী শক্তি মূলত ইউরোপ মহাদেশকে কেন্দ্র করে সেই সময় গড়ে উঠেছিল, এখানে কবি তাদের কথাই বলতে চেয়েছেন।
এদের আসার কারণ একটাই, যে বিজ্ঞান ও প্রযুক্তি এবং শিল্পক্ষেত্রে ইউরোপ সেই সময় সারা বিশ্বের থেকে অনেকটাই এগিয়ে ছিল এবং এই কারণের জন্য ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে তারা অনেক বেশি মুনাফা লাভের আশায়, অনেক বেশি লাভ করার আশায় এশিয়া এবং আফ্রিকার নানা দেশে উপনিবেশ গড়ে তুলেছিল। অর্থাৎ নিজেদের সাম্রাজ্য বিজয়ের যে একটা স্বপ্ন তাদের ছিল, একটা লোভ তাদের মধ্যে যে কাজ করেছিল, সেইটাকে নিয়ে তারা বিভিন্ন জায়গায় তাদের যে ঔপনিবেশিক ক্ষমতা বিস্তার করার তারা চেষ্টা করেছিল, ঠিক যেভাবে ভারতবর্ষের মধ্যে ইংরেজরা এসেছিল। এবং এর ফলে কালক্রমে বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয়। আস্তে আস্তে ভারতবর্ষকে, গোটা ভারতবর্ষকে যেমন ইংরেজরা নিজেদের করায়ত্তে নিয়ে নিয়েছিল, নিজেদের শাসনের মধ্যে নিয়ে নিয়েছিল, এরকমভাবে ইউরোপের অন্যান্য সাম্রাজ্যবাদী শক্তিও কিন্তু সেই আফ্রিকা মহাদেশকেও একটা পরাধীন দেশ বানানোর দিকে তারা এগোচ্ছিল। এবং এই সময় তারা বিভিন্ন দেশের উপরে নিজেদের আধিপত্য যে বিস্তার করে, মানুষকে ধরে ধরে তারা কৃতদাস বানায়, লোহার হাতকড়ি পরে, অর্থাৎ তাদেরকে বন্দি করে নিয়ে একটা বন্দিত্ব দশা দেয়, মানে বন্দি করে নিয়ে তাদেরকে নিজের মনের মতো করে খাটায়, কম পারিশ্রমিক দিয়ে, একদমই পারিশ্রমিক না দিয়ে, অর্থাৎ একটা অত্যাচারের পরিবেশ তারা সেখানে তৈরি করে। তো এই সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিকেই কবি এখানে বলতে চাইছেন যে তারা লোহার হাতকড়ি নিয়ে এসেছিল, অর্থাৎ মানুষকে বন্দি বানানোর একটা মানসিকতা নিয়ে এসেছিল। নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। তো এখানে নখ শব্দ বলতে তাদের যে পাশবিক বা জান্তব যে অত্যাচার, এই অত্যাচারকেই বলা হয়েছে। হিংস্র পশু যেমন তার নখ দিয়ে শিকার করে, নখ দিয়ে যেমন শিকারকে ক্ষতবিক্ষত করে নিজের খাদ্যে পরিণত করে, তো এখানে শ্বেতাঙ্গ ইউরোপীয়রা ইউরোপীয়রা যাদের ঔপনিবেশিক শক্তির কথাই কবি এখানে বলতে চেয়েছেন, তারা তাদের পাশবিক অত্যাচার, নির্মম অত্যাচারের মাধ্যমে এই সমস্ত আফ্রিকা মহাদেশ বা আফ্রিকা মহাদেশের মধ্যে বসবাসকারী আদিম উপজাতির যে সমস্ত মানুষজন ছিলেন তাদেরকে তারা কিন্তু বন্দি বানানোর বা পরাধীন করে রাখার যে একটা উদগ্র নেশা, একটা যে উগ্র নেশা, সেই নেশাটা কিন্তু আস্তে আস্তে তারা কায়েম করার চেষ্টা করছিল। তো এই প্রসঙ্গটির উল্লেখ কেন করা হয়েছে? উল্লেখ করা হয়েছে এই কারণের জন্যই যে শিক্ষা দীক্ষা এবং সংস্কৃতিতে ইউরোপীয়রা অনেক উন্নত হলেও অন্যান্য দেশের, মানে যারা দুর্বল দেশ ছিল, দুর্বল জনজাতি ছিল, তাদের উপরে তাদের যে অত্যাচার, সেই অত্যাচার ছিল অত্যন্ত নির্মম এবং এবং বর্বরোচিত, যেগুলোকে চোখে দেখা তো দূরের কথা, কানে শোনাও যেত না, এতটাই নির্মম ছিল সেই অত্যাচার। এবং তাদের এই অত্যাচারের মাধ্যমে, মানে অত্যাচারের কথা শুনলে তখন যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের গা শিউরে উঠত। তাদের এই নির্মম অত্যাচার হিংস্র বন্য পশুকেও তখন লজ্জা দিত, কারণ হিংস্র পশুরাও এতটা হিংস্রতা দেখাতে পারতো না। তো তাদের এই যে হিংস্রতা, এই যে উগ্রতা, হিংস্র পশুকেও হার মানিয়ে দেওয়ার মতো তাদের এই যে একটা লোভ, বা যাদের অত্যাচার দেখে বনের হিংস্র পশুরাও লজ্জা পাবে, এই বিভিন্ন প্রসঙ্গকে কবি এই উপমা বা এই উদাহরণ ব্যবহার করে এই সমস্ত সভ্য শ্বেতাঙ্গ জনজাতির বা শ্বেতাঙ্গ জাতির, ইউরোপীয় জাতির আচরণকে জনসমক্ষে, বিশ্বের সমক্ষে তুলে ধরার যে চেষ্টা করেছেন, তারই একটা প্রয়াস, তারই একটা প্রকাশ এই নখ তোমার তীক্ষ্ণ যাদের নেকড়ের চেয়ে, এই লাইনটির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এলো মানুষ ধরার দল। তারা মানুষ ধরার দল অর্থে যে তারা এসেছিল মূলত আফ্রিকা মহাদেশের মানুষজনকে বন্দি করার জন্য।
তো তাদের এই যে মানে সাম্রাজ্যলোভী যে পশ্চিমী দুনিয়ার যে নির্দয় নিষ্ঠুর শাসকের যে অত্যাচার, সেই অত্যাচারটাকেই কবি এখানে মূলত মানুষ ধরার দল এই শব্দের মাধ্যমে বর্ণনা করেছেন। আফ্রিকাবাসীর জন্য যে পরাধীনতার দুঃস্বপ্ন তারা বহন করে এনেছিল, এই কারণের জন্যই এই অত্যাচারী শাসকদের তারা মানুষ ধরার দল বলছেন। অর্থাৎ মানুষকে কৃতদাস বানিয়ে তারা নিয়ে যেত নিজেদের কাজকর্ম, নিজেদের সাম্রাজ্য বিজয়ের যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে সার্থক করার জন্য। গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, অর্থাৎ এই সমস্ত সাম্রাজ্যবাদী শক্তি যারা ছিল তাদের মধ্যে যে গর্ব, যে অহংকার কবি দেখেছিলেন, সেই অহংকারের একটা অন্যতম প্রকাশ ছিল যে বিভিন্ন জায়গায় উপনিবেশ গড়ে তোলা, আফ্রিকার যে সমস্ত কৃষ্ণাঙ্গ মানুষ যারা ছিলেন তাদেরকে বন্দী করে কৃতদাসে পরিণত করা। এই কারণের জন্য তারা আফ্রিকা মহাদেশের উপরে শোষণ, অত্যাচার, নিপীড়ন, অর্থাৎ মানবতার চরম অপমান তারা করতে শুরু করে। সভ্যের এই যে বর্বর লোভ, শ্বেতাঙ্গ মানুষের এই যে বর্বরতা, আফ্রিকার ভৌগোলিক আবহে কবি তাকে উপমিত করার চেষ্টা করেছেন, উদাহরণের মাধ্যমে বিশ্ববাসীর কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং তাদের এই যে হিতাহিত জ্ঞানশূন্য, কোনটা ভালো কোনটা খারাপ সেই ধারণাটাই তাদের মন থেকে চলে যাওয়া, সভ্যতার গর্বে উন্মত্ত হয়ে থাকা, যা কিন্তু আফ্রিকার সূর্যহারা অরণ্যের চেয়ে অন্ধ ছিল। অর্থাৎ আফ্রিকার সূর্যহারা অরণ্য যেভাবে আফ্রিকা মহাদেশকে বহির্বিশ্বের থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল, এই সমস্ত সভ্যতা গর্বী বা ইউরোপীয় সভ্যতার মানুষের, আধুনিক শিক্ষিত মানুষের অন্যের উপরে কর্তৃত্ব কায়েম করা, অন্যকে শাসন করা, অন্যের থেকে নিজেদের বর্ণ, ধর্ম সমস্ত দিক থেকে শ্রেষ্ঠ বলে দাবি করার যে একটা অজ্ঞানতা, যে একটা নির্মমতা, মানবতার যে একটা অপমান, এই বিষয়টা কিন্তু আফ্রিকা মহাদেশের সে গভীর বনের মধ্যে ঘনিয়ে থাকা অন্ধকারের থেকেও আরো বেশি অন্ধকার ছিল, আরো বেশি কলুষিত ছিল। সেই কারণের জন্যই কবি এই কথাটা বলছেন যে গর্বে যারা অন্ধ, তারা তাদের এই যে সংস্কৃতিগত ঐতিহ্যের যে গর্ব, যে অহংকার, এই সমস্ত কিছুকে তিনি বলতে চাইছেন যে সূর্যের সেখানে প্রবেশ করতে না পারার ফলে যে অন্ধকার পরিস্থিতি, তার থেকেও এটি অন্ধকার ছিল। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। অর্থাৎ সভ্যের বর্বর লোভ, সভ্য মানুষের এই যে বর্বরোচিত যে অত্যাচারের যে ভাবনা, এই ভাবনাটাকে কবি ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিকে নির্লজ্জ এবং অমানুষিক করে তুলেছিল বলে বলেছেন। কারণ আফ্রিকার বিভিন্ন স্থানে উপনিবেশ স্থাপন করে ইউরোপীয় উপনিবেশিকরা উপনিবেশিকরা আফ্রিকার সম্পদ লুণ্ঠন করে, তাদের মানুষজনকে বন্দী করে কৃতদাসে পরিণত করে মানবতাকে নির্লজ্জভাবে অপমানিত করতে থাকে। এবং এইরূপ যে নররূপী যে পিশাচ, তাদের এই যে লোভ, এই লোভ এতটাই বেড়ে গিয়েছিল যে আস্তে আস্তে তারা ভালো মন্দের বিচারকে ধূলিসাৎ করে ভালো মন্দের বিচারকে ভুলে গিয়ে আফ্রিকার যে ইতিহাস, সেই ইতিহাসকে কালিমালিপ্ত করেছিল। সেই কারণের জন্য কবি এদের নির্লজ্জ এবং অমানুষ বলেছেন। কারণ মনুষ্য শরীরে বা মানুষের শরীরে কেউ এতটা অত্যাচারী হতে পারে, এটা কবি কখনো কল্পনা করতে পারেননি। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। তোমার ভাষাহীন ক্রন্দনে, তো তোমার বলতে এখানে কবি নিঃসন্দেহে আফ্রিকা মহাদেশকেই বলেছেন। তার ক্রন্দন ভাষাহীন কেন?
তার ক্রন্দন ভাষাহীন এই কারণের জন্য না আফ্রিকা ছিল সেই সময় সাম্রাজ্যবাদী যে ফ্যাসিস্ট শক্তি, তাদের শোষণে শোষিত, নিপীড়নে নিপীড়িত এবং অত্যাচারে অত্যাচারিত। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ হিসেবে আফ্রিকা মহাদেশ বহুদিন ধরে লোকচক্ষুর আড়ালে থাকলেও আফ্রিকা মহাদেশের যে প্রাকৃতিক সম্পদ তথা সেখানে বসবাসকারী যে কৃষ্ণাঙ্গ মানুষ, তাদের উপরে ঔপনিবেশিক শক্তির একটা লোভী দৃষ্টি পড়ে প্রায় উনিশ শতকের কাছাকাছি সময়ে। তো এই লোভী দৃষ্টি পড়ার ফলে আফ্রিকার মানুষদের যে সরল স্বাভাবিক যে জীবন, সেই জীবনে নেমে এসেছিল বিপর্যয়। স্বাভাবিকভাবেই তাদের প্রতিদিনের জীবনের যে সুর, তাল, ছন্দ ছিল সেটা কেটে গিয়েছিল। তাদের যন্ত্রণা সেই সময় আর ভাষায় প্রকাশ করা যেত না। ভারতবাসীর উপরে ইংরেজরা যে ধরনের অত্যাচার নামিয়ে এসেছিল নিয়ে এসেছিল, এই অত্যাচার ছিল তার থেকেও ভয়ানক, তার থেকেও নির্মম। তো সেই কারণের জন্যই কবি তাদের ক্রন্দনকে ভাষাহীন ক্রন্দন বলেছেন। কারণ সন্তানের দুঃখ দেখে, সন্তানের কান্না দেখে আফ্রিকা মহাদেশ নিজেও সেদিন কেঁদেছিল। কিন্তু আফ্রিকা মহাদেশের কান্না বাইরের থেকে সেই অর্থ অনুভব করা যেত না, কারণ মানে জঙ্গলের তো আর মুখের কোনো ভাষা নেই। মানুষ যেমন কথা বলতে পারে, জঙ্গল তো সেরকম কথা বলতে পারে না। তো স্বাভাবিকভাবে সন্তানের দুঃখে কাতর আফ্রিকার জননীর সেই দিন যে ক্রন্দনটা কবি অনুভব করেছিলেন, সেই ক্রন্দনটা ছিল ভাষাহীন ক্রন্দন। তো আফ্রিকা মহাদেশ এইভাবেই এখানে সকল নিপীড়িত আফ্রিকাবাসীর প্রতীক হয়ে উঠেছে। সন্তানের দুঃখে কাতর আফ্রিকা মহাদেশের চোখ থেকেও সেদিন জল পড়েছিল, কিন্তু বাইরে থেকে সেই কান্নাটাকে অনুভব করতে পারেনি, কারণ আফ্রিকা মহাদেশের সেই কান্নাকে অনুভব করার জন্য ইউরোপের সভ্যজাতির মন ছিল না, ইউরোপীয় সভ্যজাতির অনুভব শক্তিটা, অনুভূতির জায়গাটা নষ্ট হয়ে গিয়েছিল। পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। তার আগে বাষ্পাকুল অরণ্য পথে, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। তো অরণ্যপথ বাষ্পাচ্ছন্ন হওয়ার কারণ কি? রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের অনুভূতির কথা আলোচ্য অংশে বলেছেন যে আফ্রিকা দীর্ঘকাল সভ্য জগৎ থেকে বিচ্ছিন্ন ছিল বটে, কিন্তু তার নিজের একটা সংস্কৃতি, একটা ঐতিহ্য সে এই সময়ের সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠা করেছিল। যদিও সেই শান্ত সরল জীবন ছন্দে সাম্রাজ্যবাদী যে ফ্যাসিস্ট শক্তি, তারা অত্যাচারের যে একটা কালো মেঘ নামিয়ে এনেছিল, স্বাভাবিকভাবে সেই সময় আফ্রিকাবাসীর ওপরে যে অত্যাচার করা হয়, সেই অত্যাচারের ফলে তাদের যে যন্ত্রণা, যে ক্রন্দন, তার ফলে আফ্রিকার অরণ্যপথ ভারী হয়ে উঠেছিল, ধুলিরাশি হয়ে গেছিল পঙ্কিল, তাদের শরীরের রক্তে, তাদের চোখের জলে ধুলো হয়ে গেছিল পাক। পঙ্কিল শব্দের মানে হচ্ছে পাক। তো এই ঘটনার ফলে সে আফ্রিকার অরণ্যপথ বাষ্পাকুল, অর্থাৎ আফ্রিকার অরণ্যপথে যেখানেই যাওয়া যাক না কেন সেখানে শুধু কান্নার একটা অনুভব, কান্নার একটা মৃদু যে অনুভূতি, সে অনুভূতিটা কিন্তু পাওয়া যেত। অর্থাৎ সর্বত্র একটা অশান্তি বিরাজ করছিল, শ্মশানের শান্তি। একসময় যে আফ্রিকা মহাদেশ ধনে জনে সমৃদ্ধিতে পরিপূর্ণ ছিল, আস্তে আস্তে সে আফ্রিকা মহাদেশের মধ্যে যে ধরনের অত্যাচার নামিয়ে আনা হয়, তাতে কিন্তু সেই জায়গায় আফ্রিকা মহাদেশের চারিদিকে শুধু কান্না আর কান্না শুনতে পাওয়া যায়। এই কারণের জন্যই কবি আলোচ্য উক্তিটি করেছেন।
দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। অর্থাৎ একটা অত্যন্ত নির্মম জিনিসকে কবি এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। পঙ্কিল হলো ধুলি, যেটা আলোচনা করা হলো এর আগে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায়, কবি এমন কথা কেন বলেছেন না, আফ্রিকা মহাদেশের মধ্যে যে নিরীহ কৃষ্ণাঙ্গ অধিবাসী যারা ছিলেন, যারা সেই অর্থে আফ্রিকার ঐতিহ্য, সংস্কৃতি, অতীত এই সমস্ত কিছু ছিল ধারক ও বাহক, তাদের উপরেই তথাকথিত সভ্য যে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তি যারা বর্বর অত্যাচার চালাতো, সেই অত্যাচারের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী শক্তির নিষ্ঠুর লোভ, আগ্রাসন, শোষণ, অত্যাচার এই সমস্ত কিছুর বিরুদ্ধে মানবতাবাদী কবি রবীন্দ্রনাথ ঠাকুর গর্জে উঠেছেন। এই কারণের জন্যই এই সমস্ত মানুষগুলো ছিল রবীন্দ্রনাথের কাছে দস্যু। দস্যু মানে হচ্ছে যাদের মধ্যে কোনো মন নেই, যারা যে কোনো খারাপ কাজ, খুন জখম থেকে শুরু করে সমস্ত কিছু করতে পারে। এবং তারা যে জুতোটা পরে এসেছিল সেই জুতোর নিচে কাঁটি লাগানো ছিল, সেই কাঁটি মারা জুতোর তলায় পিষ্ট হয়ে যে বীভৎস কাদার পিণ্ডতে পরিণত হয়, মানে একটা রক্তাক্ত পরিণতি সেখানে তৈরি করার চেষ্টা করা হয়, একটা রক্তাক্ত ইতিহাস সেখানে তৈরি করার চেষ্টা করা হয়। সেই নির্মমতাকে কবি আলোচ্য অংশের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। অর্থাৎ প্রাণোচ্ছল কৃষ্ণাঙ্গ মানুষগুলিকে তারা এইভাবে অত্যাচারের যে অত্যাচারীর যে রূপ, সেই অত্যাচারীর রূপে তারা তাদের উপরে অত্যাচার করেছিল। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। তার আগে বলি বীভৎস কাদার পিণ্ড, এই অংশের মাধ্যমে কবি কি বলতে চাইছেন না, ইউরোপীয় সভ্যতা সংস্কৃতির ধারক এবং বাহক যে সমস্ত কৃষ্ণাঙ্গ মানুষগুলো, তাদের উপরে যে পরিমাণ অত্যাচার নামিয়ে আনা হয়েছিল, তাদেরকে যে পরিমাণ তাদের জীবনকে এক অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছিল, রক্ত গোটা মানে রক্তে যেভাবে গোটা আফ্রিকা মহাদেশের বনাঞ্চলকে রাঙিয়ে দেওয়া হয়েছিল, সেই ঘটনাটাকে কবি এখানে বীভৎস কাদার পিণ্ড শব্দের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। কারা কিভাবে চিরচিহ্ন দিয়ে গিয়েছিল বা একে অপমানিত ইতিহাস কেন বলা হয়েছে? কবির চোখে ধরা পড়েছে যে ঐশ্বর্য এবং ক্ষমতায় অহংকারী যে সাম্রাজ্যবাদী শক্তি, তাদের এক নির্মম এবং নিষ্ঠুর রূপ। তিনি দেখেছেন তথাকথিত সভ্য যে শ্বেতাঙ্গ ইউরোপীয়, তাদের হাতে কিভাবে আফ্রিকার সহজ সরল নিষ্পাপ কৃষ্ণাঙ্গ উপজাতিকে লাঞ্ছিত হতে হয়েছে। এছাড়াও তিনি আরও দেখেছেন যে কিভাবে মানবতার অবমাননা ঘটেছে আফ্রিকার ভূখণ্ডে। ঔপনিবেশিক শক্তির এই অত্যাচার আফ্রিকা তথা গোটা বিশ্বের যে একটা গৌরবজনক ইতিহাস ছিল, সেই ইতিহাসকে তারা কালিমালিপ্ত করেছে, কলঙ্কজনক এক কালিমালিপ্ত অধ্যায় তারা তৈরি করেছে, যা সহজে দূর করা যায় না বা আদৌ কোনোদিন দূর হবে কিনা জানা যায়নি। যখনই বিশ্বের ইতিহাস আলোচনা হবে, আফ্রিকা মহাদেশের উপর তাদের যে এই যে অত্যাচারের যে কাহিনী, নির্মম অত্যাচারের যে কাহিনী, সেটা আলোচিত হবে। এই কারণের জন্য কবি আফ্রিকা কবিতায় এই ইতিহাসকে অপমানিত ইতিহাস বলছেন। অর্থাৎ সেখানে মানবতার অপমান করা হয়েছে, মানুষের অপমান করা হয়েছে। মানুষের শরীর ধরে এক শ্রেণীর মানুষ অন্য ধর্মের মানুষের উপরে যে ধরনের অত্যাচার করেছে, তাতে করে কিন্তু সৃষ্টিকর্তা নিজেও লজ্জিত হয়েছেন বলে কবি অনুভব করেছেন। এইভাবেই তারা গোটা বিশ্বের ইতিহাসে যে একটা নজির তৈরি করেছিল, সেই নজির নিঃসন্দেহে কালিমালিপ্ত একটা নজির, কলুষিত একটা নজির। এই উদাহরণ মানুষ জীবনে কোনোদিন ভুলবে না।
তো এইভাবেই আমাদের তৃতীয় পর্বের আলোচনার মাধ্যমে আমরা বুঝে মানে বুঝে নেওয়ার চেষ্টা করা গেল যে কবি এখানে কি বলতে চেয়েছেন। তৃতীয় পর্বের আলোচনা এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কমেন্ট বক্সে জানিও এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে। বাকি পর্বের আলোচনা আমাদের যে মানে বাকি যে কবিতার অংশগুলো থাকলো সেটা বাকি পর্বের আলোচনার মাধ্যমে আমাদের আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। আজকে এইটুকুই।